আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এ। তো এই ভিডিওতে দেখানো হবে যে বাণিজ্য মেলায় এবারের পরিস্থিতি কেমন, পরিবেশ কেমন, মানুষের উপস্থিতি কেমন এবং কোথায় কি পাওয়া যাচ্ছে এই জিনিসগুলো। তো চলে এলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেটে। আমাদেরকে এভাবেই ঢুকতে হবে এবং দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ সমাগম রয়েছে, যেহেতু মেলা একবারে শেষের দিকে, চারদিকেই মানুষ দেখা যাচ্ছে। আমরা প্রথমেই ঢুকে পড়তেছি কিয়াম মূলত ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলার যে একটা চাহিদা সেটা দেখার জন্য এখানে আসলে কি ধরনের কি রয়েছে। তো দেখতে পাচ্ছি মোটামুটি এগুলোর অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো। এখানে খুব একটা ভিড় দেখা যায়নি, যদিও হয়তো বা গ্যাসের সমস্যা অনেক দিকে সলভ হয়ে গেছে, এই জন্য হয়তো, তবে দাম আগের থেকে মনে হচ্ছে কম।
ভাইয়া, ইন্ডাকশন আর ইনফ্রারেড চুলার ইয়েটা কি, অফারটা কি? সোলার ইন্ডাকশন না? কোনটাতে কি সুবিধা ভাই?
শেষের দিকে যেহেতু হয়তো একটু দাম কমিয়ে দিয়েছে আর কি। তো সব মিলে ভালোই।
আচ্ছা।
তারপর আমরা এদিক সেদিকে একটু ঘোরাফেরা করতেছি কোথায় কি দেখা যায়। তো সবগুলো স্টল তো আর এই অল্প সময়ের মধ্যে দেখানো পসিবল না। যেই যেই জিনিসগুলো মোটামুটি আমাদের নিডস, ওই জিনিসগুলোতেই আমরা ঢুকতেছি। এখানে জুলাইয়ের যোদ্ধাদের একটা স্মৃতিচারণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং ব্লেজারে খুব ভালো একটা ছাড় আছে, যেটা একটা খেয়াল করলাম। আমি চেষ্টা করছিলাম একটা কিনতে, কিন্তু আমার খুব একটা পছন্দ হইতেছিল না। তো জুলাই যোদ্ধাদের এখানে স্থাপত্যটা খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। অনেক মানুষ ঘুরে ঘুরে দেখতেছেন তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস, বা এখানে খুব সুন্দরভাবে এদেরকে ইয়ে করা হয়েছে, প্রমোট করা হয়েছে। আর এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে রোমা যে ইয়ে আর কি, প্রাণ আরএফএল এর প্রোডাক্ট, এখানে তাদের এই ভালো ভালো কিছু অফার রয়েছে। যারা এই ধরনের বিস্কুট খেতে পছন্দ করেন তারা এখান থেকে এই অফারটা নিতে পারেন, আমার কাছে মনে হয় ভালোই। তারপরে বেশ কিছু বিস্কুট কোম্পানির অফার রয়েছে, বিস্ক ক্লাব থেকে শুরু করে অল টাইম, তারপরে হচ্ছে আরও কিছু ঠিক আছে। তারপরে মার্কস যেটা দেখতে পাচ্ছেন, মার্কসের এখানেও ভালো কিছু অফার রয়েছে। জুয়েলারি ক্ষেত্রে বেশ কিছু অফার রয়েছে, আপনারা এসে এখানেও দেখতে পারেন। জুতার ক্ষেত্রে জুতার শোরুমটাও ভিজিট করলাম, দেখলাম যে এখানে কিছুটা ছাড় রয়েছে, খুব একটা আহামরি না, ঠিক আছে। তারপরে স্টলগুলো যথেষ্ট সুন্দর, ভালো লাগতেছিল এক একটা স্টল দেখে, পরিবেশ অনেক ভালো এবং মানুষ আসলে যেই দিকেই যাচ্ছিলাম প্রচুর পরিমাণে মানুষ, আসলে হাঁটা মুশকিল হয়ে যাচ্ছিল, ঠিক আছে। সব মিলে ভালোই লাগতেছিল।
ঠিক আছে, আপনি খেয়াল করবেন যে ভিডিওর কোনো জায়গায় যেখানেই মানে হাঁটতেছি সেখানেই কিন্তু মানুষ ভরপুর। ঠিক আছে, যেহেতু মেলা শেষের দিকে, এখন সব প্রোডাক্টের উপরে অনেক বেশি অফার চলতেছে। তো এখানে আবার থাই গ্লাসেরও একটা শোরুম দেখলাম যে তারা ইডিএফ এর প্রোডাক্ট সেল করে। আর এছাড়া আছে, এটা হচ্ছে আরএফএল এর আরেকটা স্টল, যেখানে আপনার সব ধরনের এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। ঠিক আছে, এখানে এদের কিছু হালকা পাতলা ছাড় আছে, খুব একটা বেশি না। পার্কের তো ব্যবস্থা রয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।